আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। কেউ যদি কাজের জন্য বিদেশ যাওয়ার প্রস্তুতি নিতে চান বা আপনাকে যদি কেউ কাজের জন্য বিদেশ যাওয়ার জন্য অফার করে, তাহলে সর্বপ্রথমে আপনাকে যে বিষয়গুলো চিন্তা করতে হবে সেটা হচ্ছে আপনাকে সে কি বৈধভাবে বিদেশ নিতে চাচ্ছে নাকি অবৈধভাবে বিদেশ নিতে চাচ্ছে। তো আমরা কিভাবে বুঝবো যে আসলে সে আমাদেরকে বৈধভাবে বিদেশ পাঠানোর চেষ্টা করতেছে নাকি অবৈধভাবে বিদেশ পাঠানোর চেষ্টা করতেছে? এই প্রসেসগুলো জানার জন্য কিন্তু আমাদেরকে বিভিন্ন ওয়ে আছে। সো এই ওয়েগুলোর মাধ্যমে হচ্ছে আপনি জানতে পারবেন যে আপনি আসলে বৈধভাবে বিদেশ যাচ্ছেন। তো অনেক সময় আমরা দেখা যায় যে অবৈধভাবে বিদেশ যাওয়ার ফলে আমরা অনেক সময় মাফিয়াদের হাতে পড়ি, অনেক সময় পুলিশের হাতে পড়ে, দীর্ঘদিন জেল খেটে তারপর আবারও আমাদেরকে দেশে ব্যাক করতে হয়। তো এক্ষেত্রে মাঝখান দিয়ে কিন্তু আমাদের ফ্যামিলির, আমাদের টাকা পয়সার অনেক বড় ক্ষতি হয়ে যায়। সো আপনাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব যে আসলে আপনি কিভাবে বুঝতে পারবেন যে আপনি বৈধভাবে বিদেশ যাচ্ছেন বা কেউ যদি আপনাকে বিদেশ নিতে চায় সে কি কি প্রসেসগুলো আপনার জন্য করতেছে, সেই প্রসেসগুলো দেখে আপনি বুঝতে পারবেন। তো স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো যে কিভাবে আপনি আপনার বৈধতাটা চেক করবেন। সর্বপ্রথমে যদি আমি আপনাদেরকে একটা ওয়েবসাইট দেখাই, যে সেটা হচ্ছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। এটা কিন্তু আমাদের বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের ওয়েবসাইটের একটা নোটিশ। সো এই নোটিশে যে বিষয়টা বলা হয়েছে সেটা হচ্ছে কাজের জন্য বিদেশ যাওয়ার পূর্ব প্রস্তুতি ও করণীয় সম্পর্কে। তো সর্বপ্রথমে আপনাদেরকে যদি আমি বলি যে তারা প্রথমেই লিখছে যে বৈধভাবে বিদেশ যাওয়ার জন্য সর্বপ্রথমে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে এবং পাসপোর্ট তৈরি করতে হবে। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। তারপরে দ্বিতীয়ত তারা লিখছে যে প্রথমে লাভ ক্ষতি হিসাব করুন, তারপরে বিদেশ গমনের ব্যাপারে সিদ্ধান্ত নিন। এই বিষয়টা আশা করি আপনাদেরকে নতুন করে বোঝাতে হবে না। 3 নম্বরে তারা লিখছে পাসপোর্ট পাওয়ার পর আপনার নিজ জেলার জোন ডিইএমও তে গিয়ে নিবন্ধন করুন। ডিএমও তে গিয়ে বলতে এখানে আমরা যে টিচার্স যে ট্রেনিং কলেজগুলো আছে বা যেখানে গিয়ে আমরা হচ্ছে ট্রেনিং করি, এই বিষয়টা হচ্ছে আমরা একটু ইগনোর করি আপাতত। তো 4 নম্বরে লিখছে হচ্ছে গন্তব্য দেশের ভাষার প্রশিক্ষণ নিন। সারা দেশে 40টি টিটিসিতে মন্ত্রণালয়ের আওতাধীন BMET ভাষা প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। তো এটা অতটা ম্যান্ডেটরি না, দেখা যায় আমরা অনেকেই কিন্তু মিডল ইস্টে প্রবেশ করি, সেক্ষেত্রে সৌদি, মালয়েশিয়া, সিঙ্গাপুর, তারপর হচ্ছে কাতার, এসব বিভিন্ন দেশে কিন্তু আমরা প্রবেশ করি। সেসব প্রবেশ করার ক্ষেত্রে ভাষা জানাটা অতটা বেশি ম্যান্ডেটরি না। তবে যদি আপনার ভাষা জানা থাকে তাহলে বুঝবেন যে আপনার জন্য কিন্তু অনেক লাকলি পয়েন্ট। সো ভাষা জানলে একটা দেশে কমিউনিকেশন করার জন্য বা কাজ করার জন্য সবচেয়ে বেশি হেল্পফুল হয়। তো এটাও ততটা বেশি ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্ট যে বিষয়গুলো সেগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি। পছন্দ ও দক্ষতা অনুযায়ী কাজের প্রশিক্ষণ গ্রহণ করুন, এই বিষয়টা আপনার জন্য ইম্পর্টেন্ট। আপনার যদি কোনো স্কিল না থাকে, মানে কোনো কাজ যদি আপনি না পারেন, তাহলে আপনি আপনার পছন্দ কিংবা দক্ষতা অনুযায়ী যে কোনো একটা কাজের জন্য কিন্তু আপনি প্রশিক্ষণ গ্রহণ করতে পারেন। আর এই প্রশিক্ষণগুলো প্রতিটা জেলার ট্রেনিং যেখানে করতে হয়, আমরা যেখানে গিয়ে বিদেশ যাওয়ার জন্য ট্রেনিং করি, ট্রেনিং কলেজ, সেই কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রগুলোতে গিয়ে হচ্ছে আমরা কাজের জন্য ট্রেনিং করতে পারি। বর্তমানে 64টি টিটিসি এবং 6টি আইএমইটিতে প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। তো এই বিষয়গুলো কোথায় ট্রেনিং করবেন, কোথায় টিটিসিটা আছে সেটা কিন্তু আপনি নিজে যদি না জানেন, আপনি আপনার আশেপাশে যে কম্পিউটার দোকানগুলো আছে যারা অনলাইন নিয়ে কাজবাজ করে তাদের কাছ থেকে কিন্তু এই বিষয়গুলো আপনি জেনে নিতে পারেন। তারপরে 6 নম্বরে তারা লিখছে হচ্ছে সরকার অনুমোদিত বৈধ রিক্রুটিং এজেন্সির মাধ্যমে গমন করুন। তো এখন কথা হচ্ছে সরকার অনুমোদিত বৈধ রিক্রুটিং এজেন্সির মাধ্যমে গমন কিভাবে করবেন, আর সে এজেন্সিটা আর সরকার অনুমোদিত কিনা এই বিষয়টা আপনি জানবেন কিভাবে, এই বিষয়টা নিয়ে আমি অলরেডি আপনাদেরকে একটা ভিডিও করে দেখিয়ে দিব। সেখানে হচ্ছে আপনি চেক করে নিতে পারবেন যে এজেন্সিটা আসলে বৈধ কিনা, মানে সরকার অনুমোদিত এজেন্সিটা কিনা। ওকে, তো এরপরে আমি আসি যে ভালো মতো পরেও বুঝে চুক্তিপত্র স্বাক্ষর করুন। রিক্রুটিং যে এজেন্সি আছে সেই এজেন্সির মাধ্যমে যদি আপনি যান, সেখান থেকে কিন্তু আপনাকে একটা চুক্তিপত্র স্বাক্ষর করতে হবে এবং সেখানে কিন্তু আপনার স্যালারি সম্পর্কে, আপনার কাজের ধরন সম্পর্কে, কাজ কতক্ষণ করবেন, ওভারটাইম কতক্ষণ করবেন, সে বিষয়গুলো সম্পর্কে কিন্তু বিস্তারিতভাবে লেখা থাকবে এবং সেগুলো ভালো মতো পরে আপনি যদি ভালো না বোঝেন, যে বুঝে তাকে দিয়ে পড়িয়ে তারপর হচ্ছে সেই চুক্তিপত্রটার ভিতরে স্বাক্ষর করবেন। তারপর হচ্ছে বিদেশ যাওয়ার পূর্বে সমস্ত কাগজপত্রের 3টা সেট ফটোকপি করুন। ওকে, 3টা সেট বলতে এখানে আমি আপনাদেরকে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে পাসপোর্টের কপি, আপনি তারপর হচ্ছে আপনি ট্রেনিং করবেন, সেই ট্রেনিং এর সমস্ত কাগজপত্রগুলো ফটোকপি করবেন। তারপর হচ্ছে আপনার ভিসার কপি, টিকিটের কপি, এসব বিষয়গুলো আপনাকে কপি করতে হবে। তারপর হচ্ছে বিএমইটির স্মার্ট কার্ড গ্রহণ করুন। বিএমইটির স্মার্ট কার্ড হচ্ছে আপনার যে ম্যান পাওয়ারের কপিটা আছে সেই কপিটাই হচ্ছে BMET স্মার্ট কার্ড, সো সেটা আপনার গ্রহণ করতে হবে। BMET স্মার্ট কার্ডটা আপনি কিভাবে চেক করবেন, এটা হচ্ছে আপনার বিদেশ যাওয়ার জন্য সবচেয়ে বড় বৈধতা। আপনি যদি BMET স্মার্ট কার্ড ছাড়াই যদি বিদেশ যান বা BMET স্মার্ট কার্ডটা যদি আপনাকে না দেওয়া হয়, তাহলে আপনার বুঝতে হবে যে আপনাকে অবৈধ পথে সে বিদেশ নিয়ে যাচ্ছে। বিদেশ যাওয়ার পূর্বে অবশ্যই আপনাকে ব্যাংক হিসাব খুলতে হবে এবং সেটা সে যে কোনো সরকারি ব্যাংকে খুলতে হবে। বিদেশ যাওয়ার পূর্বে 3 দিনের প্রাক বহির্গমন প্রশিক্ষণে অংশগ্রহণ নিন এবং বিদেশ যাওয়ার পূর্বে কিন্তু আপনাকে 3 দিনের ট্রেনিং গ্রহণ করতে হবে, যে ট্রেনিংটা আপনাকে টিটিসিতে গিয়ে গ্রহণ করতে হবে, মানে টিচার ট্রেনিং সেন্টারে গিয়ে হচ্ছে গ্রহণ করতে হবে। তারপর হচ্ছে ট্রেনিং শেষ হওয়ার পরে আপনাকে ফিঙ্গার দিতে হবে, মানে আপনার যদি ভিসা হয়ে যায়, ভিসা হয়ে যাওয়ার পরে আপনার পাসপোর্ট, ভিসা এগুলো কপি নিয়ে হচ্ছে, প্লাস আপনি যে 3 দিনের ট্রেনিং করছেন সেই ট্রেনিং এর সার্টিফিকেট এগুলো নিয়ে আপনার ট্রেনিং সেন্টারে যেতে হবে। তারপর হচ্ছে আপনাকে আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। অনুমোদিত মেডিকেল সেন্টারে স্বাস্থ্য পরীক্ষা করুন। যেসব দেশের জন্য মেডিকেল টেস্ট আবশ্যক সেসব দেশের জন্য কিন্তু অবশ্যই মেডিকেল টেস্ট করাতে হবে। প্রবাসীদের সহযোগিতা সামগ্রিক কল্যাণের জন্য ওয়েস্ট অনার্স বোর্ডের সাহায্য নেই। ওয়েস্ট অনার্স বোর্ড হচ্ছে প্রবাসীরা বিভিন্ন ধরনের হেল্প চায়, সেসব হেল্পের জন্য হচ্ছে ওরা কাজ করে থাকে। বিদেশ যেতেও বিদেশ থেকে ফিরে এসে সহজ শত স্বল্প সুদে ঋণ নিন, এই বিষয়গুলো আমরা ইগনোর করবো, তো এগুলো দরকার নাই। তো আশা করি এই বিষয়গুলো বুঝতে পারছেন যে বিদেশ যাওয়ার জন্য আপনাকে যে বিষয়গুলো করতে হবে, সর্বপ্রথমে পাসপোর্ট করতে হবে। পাসপোর্ট তৈরি করার পরে হচ্ছে আপনাদেরকে আমি একটু যদি দেখাই, সর্বপ্রথমে হচ্ছে আপনাকে পাসপোর্ট তৈরি করতে হবে।
পাসপোর্ট তৈরি করলেন। তারপরে হচ্ছে আপনি যে এজেন্সির মাধ্যমে যেতে চাচ্ছেন সেই এজেন্সিটা কি বৈধ কিনা, সেই বৈধ এজেন্সিটা আপনার চেক করতে হবে, ঠিক আছে? আপনি নিজে যদি চেক না করতে পারেন তাহলে যে কোনো কম্পিউটার দোকান বা যারা অনলাইন নিয়ে কাজ করে তাদের কাছে নিয়ে যাবেন যে এজেন্সিটা বৈধ কিনা সেটা চেক করার জন্য। তারপর হচ্ছে বিদেশ যাওয়ার জন্য আপনাকে অবশ্যই 3 দিনের ট্রেনিং গ্রহণ করতে হবে। 3 দিনের ট্রেনিং গ্রহণ করার পূর্বে আপনার পাসপোর্টের অনুকূলে একটা BMET করতে হবে। পাসপোর্ট BMET, আমি সংক্ষেপে লিখে দিচ্ছি আপনাদেরকে, পাসপোর্ট BMET করতে হবে। 4 নম্বর হচ্ছে পাসপোর্ট BMET করা হয়ে গেলে আপনার 3 দিনের ট্রেনিং করতে হবে। ওকে, 3 দিনের ট্রেনিং করতে হবে। 3 দিনের ট্রেনিং করার পর হচ্ছে আপনার ট্রেনিং সার্টিফিকেট বের হবে। ওকে, ট্রেনিং সার্টিফিকেট বের হবে। তারপরে আপনার যে দেশে যাবেন সেই দেশের ভিসাটা আপনি সংগ্রহ করবেন। সেই দেশের ভিসাটা সংগ্রহ করলেন। ভিসা সংগ্রহ করার পরে হচ্ছে আপনার ফিঙ্গারপ্রিন্ট এবং হচ্ছে আপনার ছবি তোলা হবে। তো ফিঙ্গারপ্রিন্ট ছবি তোলার জন্য আপনাকে সেই ট্রেনিং সেন্টারে যেতে হবে। ফিঙ্গার প্লাস ছবি তোলার জন্য আপনাকে যেতে হবে হচ্ছে ট্রেনিং সেন্টারে। ওকে, ট্রেনিং সেন্টারে প্লাস ট্রেনিং যখন আপনি করেছেন, ট্রেনিং করার সময় কিন্তু আপনাকে বিস্তারিত বিষয়গুলো আরো ভালোভাবে তারা কিন্তু বুঝিয়ে দেবে। তো এরপরে হচ্ছে 8 নম্বর হচ্ছে আপনার ম্যানপাওয়ার হবে। ম্যানপাওয়ার আপনি করতে দেওয়ার পরে এটা হচ্ছে যেহেতু রিক্রুটিং এজেন্সিরা করবে, সেই এজেন্সির মাধ্যমে আপনার ম্যানপাওয়ার হবে এবং ম্যান পাওয়ারের একটা স্মার্ট কার্ড পাবেন আপনি। তো স্মার্ট কার্ডটা কিভাবে চেক করবেন সেটাও আমি ভিডিও শেষে আপনাদেরকে দেখিয়ে দেব। ম্যানপাওয়ার কার্ড, স্মার্ট কার্ড, এটা হলো ডিজিটাল স্মার্ট কার্ড। হ্যাঁ, ডিজিটাল, এটা হলো একটা ডিজিটাল স্মার্ট কার্ড পাবেন যেটা কম্পিউটার থেকে আপনার শুধুমাত্র প্রিন্ট করে নিলে হবে। তো ম্যানপাওয়ার স্মার্ট কার্ড যদি আপনাকে না দেয়, এই বৈধতা যদি আপনাকে না দেয়, তাহলে কিন্তু আপনি অবৈধভাবে বিদেশ গমন করবেন। তো অনেক এজেন্সি অনেক সময় কন্ট্যাক্ট করে যে আসলে এয়ারপোর্ট কন্ট্যাক্টের মাধ্যমে হচ্ছে বিদেশ নিয়ে থাকে। সেক্ষেত্রে দেখা যায় যে আপনি একটা দেশে গিয়ে ল্যান্ড করলেন, সেখানে আপনার কোনো ধরনের বৈধতা নেই বাইরে আসার। সেক্ষেত্রে কিন্তু আপনাকে চাইলে তারা পুলিশ অ্যারেস্ট করতে পারে, অথবা চাইলে অনেক সময় দেখা যায় অনেকে মাফিয়ার কাছে বিক্রি করে দেয়, বিভিন্ন ধরনের হ্যারাসমেন্ট কিন্তু আপনি বাইরে গিয়ে হতে পারেন। আর যদি ম্যানপাওয়ার থাকে তাহলে কিন্তু আপনি সরাসরিভাবে বৈধ, আপনি বুক ফুলিয়ে কিন্তু এয়ারপোর্ট পার হতে পারবেন এবং সেখান থেকে কিন্তু যদি কোনো ধরনের ঝামেলা পড়েন সেটা কিন্তু বাংলাদেশ সরকার কিন্তু সেই বিষয়গুলো নিয়ে আইনি ঝামেলা করতে পারবে। তো এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। ম্যানপাওয়ার করার পরে হচ্ছে আপনি বিমানের টিকিট সংগ্রহ করবেন। ওকে, টিকিট সংগ্রহ করবেন। এই বিষয়গুলো সবগুলো বিষয় কিন্তু একে একে চেক করা যায়। যেমন বৈধ এজেন্সি, এটা কিন্তু অনলাইনে চেক করে নিতে হবে। পাসপোর্টের BMET, এটাও কিন্তু অনলাইনে আপনার চেক করে নিতে হবে। 3 দিনের ট্রেনিং আপনি ভর্তি হবেন, 3 দিনের ট্রেনিং করার পরে ট্রেনিং সার্টিফিকেট গ্রহণ করবেন। তারপর হচ্ছে ভিসা, যে আপনাকে ভিসা দিবে, যে এজেন্সি ভিসা দিবে সেই ভিসাটা আপনি সংগ্রহ করবেন। তারপরে ভিসা নিয়ে ট্রেনিং সার্টিফিকেট নিয়ে আপনি আবারও ট্রেনিং সেন্টারে যাবেন, সেখানে ফিঙ্গারপ্রিন্ট দিবেন, ছবি তুলবেন। ফিঙ্গার ভ্যালিডেশন যদি কমপ্লিট হয় সেটাও কিন্তু আপনার অনলাইনে চেক করে নিতে হবে ফিঙ্গার ভ্যালিডেশন হয়েছে কিনা। ওকে, তারপর হচ্ছে আপনার ম্যানপাওয়ার হবে। ম্যান পাওয়ারটা কমপ্লিট হলে কিন্তু আপনাকে ডিজিটাল একটা স্মার্ট কার্ড দেওয়া হবে, যেটা হচ্ছে ক্লিয়ারেন্স কার্ড। সো এই ক্লিয়ারেন্স কার্ডটা সংগ্রহ করার পর হচ্ছে আপনি বিমানের টিকিট কাটবেন, তারপরে কিন্তু গো, আপনি যে দেশে যাচ্ছেন চলে যাবেন। তো এভাবেই হচ্ছে আপনি সবগুলো প্রসেস কমপ্লিট করতে পারবেন। তো এগুলো হচ্ছে সাধারণত যারা মিডল ইস্ট কোনো কান্ট্রিতে যেতে চাচ্ছেন, কাজের ভিসায় যেতে চাচ্ছেন, তাদের জন্য এই প্রসেসগুলো কমপ্লিট করতে হবে। তো আশা করি এই বিষয়গুলো নিয়ে যদি কারো কোনো ধরনের ডাউট থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি আপনাদের মূল্যবান কমেন্টসগুলো উত্তর করার চেষ্টা করব। যারা ভিডিওগুলো নিত্য নতুন দেখতেছেন বা নতুন করে যারা ভিডিওগুলো দেখতেছেন, আমাদের ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করবেন। আর যদি চ্যানেলে এখনো নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে সাথে থাকবেন। কিভাবে আমরা ক্লিয়ারেন্স কার্ডটা মানে ম্যানপাওয়ার কার্ডটা চেক করব সেটার জন্য আপনাকে সর্বপ্রথমে amiprobashi.com এই ওয়েবসাইটে চলে যেতে হবে, অথবা আপনি যদি মোবাইল অ্যাপস ইউজ করেন আমি প্রবাসী এই মোবাইল অ্যাপটি ডাউনলোড করবেন এবং সেখান থেকে কিন্তু আপনি চাইলে এগুলো চেক করতে পারবেন। amiprobashi.com এটা যে কোনো ওয়েবসাইটে ভিজিট করার পরে ক্লিয়ারেন্স কার্ড নামে যে অপশনটা আছে এখানে চলে যাবেন। এখানে আসলে ট্রাক অ্যাপ্লিকেশন এই অপশনটাতে আসবেন এবং এখানে এসে আপনি যদি আপনার পাসপোর্টের নাম্বার দেন, ধরুন আমি একটা পাসপোর্টের নাম্বার এখানে দিচ্ছি, দেওয়ার পরে সার্চ করলাম। সার্চ করার পরে এই পাসপোর্টের অনুকূলে যে ম্যানপাওয়ার অ্যাপ্লিকেশন করা হয়েছে সেই অ্যাপ্লিকেশনটা কি পর্যায়ে আছে, অ্যাপ্লিকেশনটা কি ভ্যালিড কিনা, সেই বিষয়গুলো কিন্তু আমি সম্পূর্ণভাবে সবসময় ট্র্যাক করতে পারবো বা জানতে পারবো। তো এই সিস্টেমের মাধ্যমে হচ্ছে আপনার যদি ম্যানপাওয়ার হয়ে যায় তাহলে কিন্তু কমপ্লিটেশন আপনি এখানে দেখতে পারবেন। আমি একটা যদি আপনাদেরকে দেখাই, সার্চ করার পরে এরকম অপশন পাবেন আপনারা। যদি অ্যাপ্লিকেশন হয়ে থাকে তাহলে সবার প্রথমে সেকশনে আসবে, তারপর হচ্ছে ধীরে ধীরে এই অপশনগুলো কমপ্লিট হবে, ট্রান্সলেটর, এডিডিডি, ডিরেক্টর, এডিজি, ডিজি পর্যন্ত এসে হচ্ছে আপনার এটা সম্পূর্ণভাবে ফাইনাল হবে। ফাইনাল হলে কিন্তু আপনি এখান থেকে আবারও ক্লিয়ারেন্স কার্ডে চলে আসবেন। ক্লিয়ারেন্স কার্ডে আসলে এখানে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড ক্লিয়ারেন্স কার্ড, এখানে এসে আপনি আপনার পাসপোর্ট নাম্বার দিবেন এবং এখানে একটা ক্যাপচা কোড আসবে। ক্যাপচা কোডটা দেওয়ার পরে সার্চ করলে কিন্তু আপনি আপনার স্মার্ট কার্ডটা দেখতে পারবেন। সেই স্মার্ট কার্ডটা আপনি নিজেই সংগ্রহ করবেন। তো এই বিষয়টা আশা করি আপনি আপনি নিজে নিজে ট্রাই করে বের করে নেবেন যে আসলে এই জিনিসটা বৈধ কিনা। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।